আলাইকুম প্রিয় বন্ধুরা, প্রিয় ভক্তগণ, Duniya Vlogs BD-তে আবারও সবাইকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া, ভালোবাসা, অভিশাপ নিয়ে ভালো আছি, এখনও বেঁচে আছি। এখন আমি দাঁড়ায় আছি একটা বাঁশ ঝাড়ে। এই বাঁশঝাড় কিন্তু সহজে শহরে চোখে পড়া যায় না, চোখে পড়ে না। বাঁশঝাড় একমাত্র গ্রামেই দেখতে পাবেন। তো বাঁশঝাড় নিয়ে অনেক ঘটনা আছে, অনেক কিছু আছে। বাঁশঝাড়ে নাকি ভূত থাকে, শয়তান থাকে, পেতনি থাকে, কত কাহিনী, কত ঘটনা, কত কিছু। আসলেই কি তাই? আসলে কি সত্যি বাঁশঝাড়ে কিছু থাকে? এটা হলো প্রথম প্রশ্ন আমার। হয়তো বা থাকে, যেহেতু আমরা জানি যে কিছু কিছু গাছে শয়তান বা খারাপ আত্মা থাকতে পছন্দ করে। তার মাঝে অন্যতম হচ্ছে বাঁশঝাড়, দ্বিতীয়ত হচ্ছে বেল গাছ, নিম গাছ, আরও কী কী গাছ আছে। যাই হোক, আমি একদিন একটা ঘটনা বলি, ছোট্ট একটা ঘটনা বলবি, বেশি সময় নেব না, টেনশন করেন না, টেনশন নিয়েন না, ঠিক আছে? বেশি দেরি করুম না, জামুগা। সেটা হইলো, আমি একদিন যাইতেছি রাস্তা দিয়ে, তা আমি কোনো কারণে আমি এখন হাঁটি, মানে হেঁটে হেঁটে যাই কোথাও গেলে, সহজে গাড়ি ঘোড়ায় বা হোন্ডায় চড়ি না। সেটা কারণ হচ্ছে পেটটা একটু বড় হয়ে গেছে, যার কারণে। আর যেহেতু একটু অ্যাক্টিং ফ্যাক্টিং করি, এদেশে তো আবার ভুঁড়ির থেকে চেহারার ভ্যালু বেশি। যাই হোক, নর্মালি কি হয়, আপনি ধরেন গাড়িতে বা হোন্ডায় আছেন, তখন কিন্তু কোনো জঙ্গল দিয়ে গেলে বা বাঁশঝাড়ের মাঝখান দিয়ে গেলে ওটা টের পাওয়া যায় না। কিন্তু আপনি যদি তেমন কোনো জঙ্গল বা বাঁশঝাড় দিয়ে একা একা হেঁটে যান, কে কে গেছেন আমায় একটু জানাবেন, আপনাদের লোমহর্ষক অভিজ্ঞতাগুলো আমি জানতে চাই। কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করেন না কেন? কমেন্টস করতে কষ্ট হয় ভাই, বোন, দিদি, মাসি, খালা, ফুপু, চাচি, খালাম্মা, মামা, কমেন্টস করেন না কেন? কমেন্টস করতে কষ্ট হয় কেন ভাই? একটা কথা লিখুন, ভালো হয়েছে বা ভালো হয়নি, মন্দ হয়েছে বা আরও ভালো হওয়া উচিত, কিছু একটা লিখুন না ভিডিওগুলোতে। একটা কমেন্টস নাই আমার ভিডিওতে। লাইক দেন না কেন আপনারা ভাই? এত এত মানুষ দেখেন আমার ভিডিওগুলা, লাইক দিতে এত কষ্ট হয় আপনাদের ভাই? এত জ্বালা লাগে, এত কষ্ট হয় আপনাদের? যারাই দেখছেন আমার ভিডিওগুলো, বেশ ভালোই লাখখানেকের উপরে আপনারা দেখছেন আমার ভিডিওগুলো। দেশে বিদেশে বিভিন্ন জায়গায় বসে, দাঁড়িয়ে, শুয়ে, কাত হয়ে, চিত হয়ে দেখছেন, ভিডিওগুলো দেখছেন। না দেখলে তো আর এত ভিউ হয় না। যাই হোক, তো ভিউ যখন হচ্ছে তাহলে লাইকটা দিতে কষ্ট কেন ভাই? ভাইরে ভাই আমার, আপনার একটা লাইক, আপনার একটা শেয়ার, আপনার একটা সাবস্ক্রাইব একটা যে জীবন বদলায় দিতে পারে, একটা জীবন দাঁড়ায় যাইতে পারে, একটা অন্ধকার জীবন, অন্ধকারে ঢেকে গেছে জীবনটা, থেমে গেছে জীবনটা, একটা জীবন, একটা সংসার, একটা সংসারই বলি আমি। এখন ইউটিউব যারা করে তারা মেইনলি এটা তাদের পেশা হিসেবে নিয়ে নিয়েছে। আমিও নিতে চাই, ইউটিউবটাকে পেশা হিসেবে নিতে চাই। সেটা তো ভাই আমি একা পারবো না। দাদা গো, বাবা রে, মা রে, আপনারা এই দয়াটুকু আমার উপর করুন বাবা। আমি আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করছি, করজোরে মিনতি করছি। আমি কি চেয়েছি বলুন আপনাদের কাছে? টাকা পয়সা চেয়েছি? তাহলে তো যাই হোক, আমি গল্পে ফিরে আসি। বাজারটা দেখেছেন? বেশ ঘন কিন্তু, বেশ ঘন। এই কে আছিস, বের হয়ে আয়, আমার সামনে আয়, এত সাহস থাকে তো বের হয়ে আয়। একদিন ভাবছি রাত্রিবেলাটায় এই জায়গাটায় আসবো একা একা, দেখবো আমি আসলেই কি আছে। হ্যাঁ, আমার কষ্ট হবে বলতে মশা প্রচণ্ড গ্রামে, সব জায়গাতেই মশা আছে। আর ভয়ের কথা বলতে গেলে সেটা তো ভাই দিনের বেলা ব্যাটাগিরি করা যায়, রাতের বেলা যত বড় ব্যাটাই হোক না কেন, যত বড় শক্তিশালী মানুষই হোক না কেন, একটা ঝোপঝাড়ের মাঝখানে একা দাঁড়ায় থাকা পোত ফেটে যাবে একদম, বুঝলেন কি না? এত সোজা না। হ্যাঁ, ওরকম বীর পুরুষ লাগে, ওরকম সাহসী হইতে হয়। একটা বাঁশঝাড়, একটা জঙ্গলের মাঝখানে একা দাঁড়ায় থাকা, it's not a joke my dear ভক্তগণ। ওকে, কি ভয়ানক না? অথচ আমি জানিও না যে এখানে আদৌ কিছু আছে কিনা। আমি দিব্যি চলে আসছি, ঘুরছি ফিরছি। কি ভয়ানক দেখেছেন জঙ্গলটা? জঙ্গল না, it's not জঙ্গল, এটা একটা ক্ষেত, ক্ষেতের মাঝখানে কারো একটা বাঁশঝাড়, কিন্তু ভয়ানক কিন্তু ব্যাপারটা, কিন্তু লোম দাঁড়িয়ে যাওয়ার মতো ব্যাপার, বুঝলেন কি না? আচ্ছা, এখন কথা হলো আমি একা একা যাচ্ছি হেঁটে হেঁটে, দোয়া দরুদ পড়ে তো যাই, সবসময় আল্লাহর নাম নিয়ে থাকার চেষ্টা করি সব সময় ইনশাআল্লাহ। আপনারাও চেষ্টা করবেন সব সময় বিসমিল্লাহ বলে ঘর থেকে বের হওয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে নিজেকে সঁপে দিয়ে তারপরে ঘর থেকে বের হবেন। এবং প্রত্যেকটা কাজ আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করবেন। প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কাজ মনে থাকবে যেন, মনে থাকে যেন। ওকে, তাহলে আমি গল্পটা চলে যাই, শেষ করে দিব, বেশি সময় চলে যাচ্ছে। সেটা হচ্ছে একদিন সন্ধেবেলায় ভাবলাম যে একটু হাঁটি, ভালো হবে, একটু বাজারে যে একটু চাটা খেয়ে আসি। ওকে, তো ইতিমধ্যে সন্ধ্যা নেমে এলো, ভালোই অন্ধকার হয়ে গেল। সেদিনটায় আকাশে বেশি একটা আলো ছিল না, মানে রাতের আকাশটায় বেশি আলো ছিল না, অন্ধকারে ছিল। তো একা একা যাচ্ছি, তো রাস্তার মাঝখানে একটা বেশ ঘন বাঁশঝাড় আছে, বুঝলেন কি না? সে বাঁশঝাড়ে যখনই আমি যাচ্ছি, মানে বাঁশঝাড়ে আগ পর্যন্ত আমার দেহে কোনো প্রকারের প্রতিক্রিয়া হয়নি। যখনই আমি বাঁশঝাড়ের নিচ দিয়ে নিচে আসলাম, সঙ্গে সঙ্গে আমার শরীরে সব কিছু দাঁড়িয়ে গেল, বুঝতে পারলেন? মানে লোম টোম একদম, মানে ভাবা যায় না আর কি, বুঝলেন কি না? তো আমার তো ধরেন ওই যা হয় বাঙালির, ভাবছি কেউ ওদের পেছন থেকে ডাকছে আমায়, কোনো সুন্দরী পেতনি। <laughs> আচ্ছা, বা এরকম লাগে মনে হয় যে আমার পেছনটায় বা আমাদের পেছনটায় কেউ আসছে কি না, কেউ আমায় ডাকছে কি না, এই বুঝি আমার কল্লাটা তুলে টান দিবে কিনা উপরে, এই বুঝি আমার লুঙ্গিটা খুলে দিল কিনা, এই বুঝি আমার প্যান্টুলুন খুলে দিল কিনা, এই বুঝি আমার আন্ডি নিয়ে টানা আসা শুরু করলো কিনা পেতনিদের মাঝখানে, বুঝলেন কিনা? যাই হোক, এমন কোনো ঘটনা ঘটেনি, কিন্তু মজার ব্যাপার যেটা, লোম কিন্তু দাঁড়িয়েছে, বেশ লোম দাঁড়িয়েছে। কতক্ষণ শরীরটা ঝিম হয়ে গেল, একদম একদম ঝিম, বলে তো একদম ঝিম, বুঝলেন কিনা? তো যাই হোক, দোয়া দরুদ পড়তে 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 পড়তে, আল্লাহকে ডাকতে ডাকতে, স্মরণ করতে করতে আমি ওই বাঁশ ঝাড়টা এবং ওই রাস্তাটা একা একাই পার হলাম। তো একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করলাম, ট্রান্সপোর্ট মানে হোন্ডায়, রিক্সায়, ভ্যানে আপনি যাচ্ছেন, কোনো প্রতিক্রিয়া নেই, শরীরের কোনো কিছু দাঁড়াবে না। যখনই আপনি একা একা হেঁটে যান তখনই আপনার শরীরের নানান কিছু দাঁড়ানো শুরু হয়ে যাবে, বুঝলেন কি না? তো এটাই হচ্ছে ব্যাপার, এটাই হচ্ছে মা human being, human being is always change. সুতরাং যখনই এমন কোনো পরিস্থিতির শিকার হবে, ভুলেও পেছনে তাকাবেন না। মাইন্ড it, in রাস্কেলা বাঙালি, বাঙালি কথা মন দিয়ে শোনো। যখনই এমন কোনো পরিবেশ পরিস্থিতির শিকার হবে তুমি, বা একা কোথাও দিয়ে যাচ্ছ, অবশ্যই আল্লাহর নাম তো নিবেই। যে যে ধর্মের মানুষ সে তার সৃষ্টিকর্তাকে ডাকবে, স্মরণ করে পথ চলবে, বাঘের বাচ্চার মতন হেঁটে চলে যাবে সোজা, পেছনে ফিরে তাকাবে না, দৌড়াবে না, ডানে না বামে না, শুধু সোজা তাকিয়ে আল্লাহর নাম স্মরণ করতে করতে, সৃষ্টিকর্তার নাম স্মরণ করতে করতে তুমি হেঁটে পার হয়ে যাবে। কি শিখলাম আমরা?
মজা লেগেছে কথাগুলো? যদি মজা লেগে থাকে, যদি ভালো লেগে থাকে, পরিবেশ, পরিস্থিতি, কথাগুলো সব কিছু মিলিয়ে, তাহলে আবারও একই কথা বলবো, subscribe, more like, more share, more comments. Okay baby, okay, আল্লাহ হাফেজ। ভালো থাকবে সবাই, সুখে থাকবে, শান্তিতে থাকবে, কেউ মারামারি করবে না, ঝগড়াঝাটি করবে না, কোলাহল করবে না, কেউ কারো হক নষ্ট করবে না। ওকে, আল্লাহ হাফেজ। আবারও কোনো গল্প নিয়ে চলে আসবো তোমাদের মাঝখানে।